প্রতিটি ব্যবসার ধরন আলাদা, তবু বর্তমান যুগে সকল ব্যবসারই প্রয়োজন একটি আধুনিক ও কার্যকর সিস্টেম। ডেটা থেকে শুরু করে গ্রাহক সেবা পর্যন্ত একটি ভালো সিস্টেম ব্যবসাকে এগিয়ে নিয়ে যায় নিখুঁতভাবে। একটি পরিকল্পিত সিস্টেম আপনার প্রতিটি কাজকে করে তোলে আরও দ্রুত, সহজ ও প্রফেশনাল। আমরা তৈরি করি কৃষি খাতের জন্য এক প্ল্যাটফর্মে ফসল ট্র্যাকিং, স্টক ম্যানেজমেন্ট এবং বিক্রয় সিস্টেম। স্বাস্থ্যসেবায় আমরা ডিজাইন করি রোগীর তথ্য, অ্যাপয়েন্টমেন্ট এবং সার্বিক অপারেশন ম্যানেজমেন্ট সিস্টেম। আমরা গড়ে তুলি নিরাপদ, দ্রুত ও স্কেলযোগ্য ই-কমার্স প্ল্যাটফর্ম, যা প্রস্তুত আপনার ব্যবসাকে বড় পরিসরে নিতে। আমরা ডিজাইন করি লার্নিং প্ল্যাটফর্ম, যা অনলাইন ক্লাস, পরীক্ষা ও শিক্ষার্থীর অগ্রগতি ট্র্যাক করার জন্য পারফেক্ট। রিয়েল এস্টেট ব্যবসার জন্য আমরা দিচ্ছি প্রপার্টি লিস্টিং ও ক্লায়েন্ট কমিউনিকেশন সিস্টেম। আমাদের স্মার্ট ট্রাভেল এজেন্সি সিস্টেম আপনার এজেন্সির গ্রাহক সেবা ও অভিজ্ঞতার গুণগত মান নিশ্চিত করে। আমরা তৈরি করি আধুনিক ফ্লিট এবং লজিস্টিক সিস্টেম, যা পুরো কার্যক্রমকে করে তোলে আরও সংগঠিত ও কার্যকর। নির্মাণ খাতে আমরা দিই প্রকল্প, উপকরণ এবং কাজের অগ্রগতি পরিচালনার জন্য প্রযুক্তি নির্ভর সমাধান। আপনি যে খাতেই থাকুন না কেন, একটি সঠিক সিস্টেম আপনার প্রতিদিনের কাজকে সহজতর ও সফল করে তোলে। সেই সিস্টেম নির্মাণের দায়িত্ব দিন NidusLab-কে। আমরা NidusLab সিস্টেম ডেভেলপমেন্টে অভিজ্ঞ, নির্ভরযোগ্য এবং আপনার ব্যবসাকে ডিজিটাল রূপান্তরের জন্য সম্পূর্ণ প্রস্তুত। ভিজিট করুন NidusLab.com অথবা মেসেজ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।